এই এক মাস পরে আমি আর সিঙ্গাপুরের মধ্যে ভাব দিলাম, এরকম কোন কুতুব আছে আমার ভাব দিব? হেই চিকার রে চিকার, হেই চিনোস না আমি কারা?
বাবা তুমি কারা? হ্যাঁ
এক মাস পরে আইলাম, চিনোস না?
কাছে তুমি বাবা সুলো কি দিছ?
এটা তোরা গরিব মানুষ, তোরা বুঝবি না। চলো একটা দিছি 1 কোটি টিয়া, 1 কোটি টিয়া।
হ্যাঁ বাবা রে বাবা, তুমি কি কাজ করো বাবা?
আল্লাহ দিলে মেলা কাজ,
বিদেশ থেকে গেলা
বিদেশ তো হয়, দলে বিদেশি
কি কাজ করলা?
কাজ তো মেলা করছি, মেলা কাজ করছি, টিয়ার অভাব নাই হনা।
ও বাবা, তে 10-20 হাজার টাকা দাও। এই দেয়
আইনা ঠিয়া দিব, আনি খারা, আইনা ঠিয়া দিব,
কে কি এত কথায় না তো পাড়া বসে আছি তো, পাড়া বসে আছি না।
আনি খারা। হ্যাঁ পাড়া বসির টাইম নাই তো আমার।
হর বেটা এত কুতুর মাঝে করে টাকা দিতে না, কুতুর তোরা কুতুর মারে আমার সাহায্য কর না, বিদেশে করে টাকা দাও, কয়টা দাও চলি গা তার সাথে
ঠিক টিয়া দিব কুদুন মারা বাড়ি কে টিয়া দিব? ছোট লোকটা টিয়া দিই না আমি, ছোট লোকটা আমি টিয়া দিই না।
ছোট লোক। আমার ছেলে আছে একটা, তোমার না হলে
কোনটা নাম কি?
না না নাম করলে তুই পাগল হয়ে যাবো গা। আমার ছেলের নাম নয়ন মনির, আইলে দেখো হাবা তোমার না হারা বেশি আর তোমার চুল তো এইভাবে।
পাগল আল্লাহ। হ্যাঁ হ্যাঁ দেই র
আমার ছেলে আর ছেলে অর্থে উন্নতি, আর আমার আর জোরের কথা কব তাই না?
সভ্য না,
আমার ছেলে আসলে দেখতে পারো হ্যাঁ
দেই র। হেই চিৎকার, কানের নিচে দুধ বয় দি।
আমার কি ভয় দিবি?
হ্যাঁ কানের নিচে দুধ বয় দি।
হ্যাঁ রবে টানবো।
দেখো
হ্যালো গেন্দা বনির একটা কথা মাছ না কে তার বাবারে ধমক দিতাছে তুই। হ্যাঁ মুরা তুই তো আসে হ্যাঁ খারাপ
হ্যাঁ খারমু খারমু কি এ বয়ে থাই, তোর সঙ্গে বয়ে থাই।
খাবে খা
দেহি র কোনটা আয়ে এত বললাম, দিহি কোনটা আয়ে বইলা দোষ কে কেনব?
কি বেটা কি বাপ করে মুরব্বী মানুষ না বেটা, তুই মুরব্বী মানুষ না, চশমা দিয়ে বাড়ি ফেলে না চালা সুন্দর বেটা।
রূপী মানুষ দেখ কি করবি তুই? হেই তুই চশমা দে বাড়ি মারবি, তুই কি কর? চশমা দে বাড়ি মারবি মারাইছ তোর থেকে চশমা কি আমার কম দামি?
তুই ভয় পোলা আইতাছে খালতা বাইন্দা রাখ,
আয়ো হ্যাঁ ভাই আয়ো। এই স্যার এই
বাইন্দা বাইন্দা বাইন্দা
হ্যাঁ আমি ঢাকা শহর চাইছি, চাষটা লোক কামড়ছি, এরা ধমক দিবার গেছি না, আমার ভুই হরে আমি আর নাই, বাচ্চা ছেলে বাইরে পলাই।